হ্যালো বন্ধুরা, আবারও আমি আর অনির্বাণ চলে এসেছি আপনাদের ছাদের বাগানে। বন্ধুরা, ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, আপনারা কি ড্রাগন গাছের পরিচর্যা শুরু করেছেন? যদি না করেন তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। আজকে আমি আমার ছাদের বাগানের বিভিন্ন ধরনের ড্রাগন গাছের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং তার সঙ্গে সঙ্গে বলবো এই সময় কিভাবে এই গাছগুলির পরিচর্যা করবেন। ভিডিওটি দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আমার ছাদের বাগানে মোট ছটি ভ্যারাইটি ড্রাগনের গাছ রয়েছে। তার মধ্যে প্রথম যে ভ্যারাইটিটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব সেটি খুব কমন একটি ভ্যারাইটি, সেটি হলো Bengal red dragon. Bengal red dragon নামে একে ডাকা হলেও আসলে এর হয়তো অন্য কোনো নাম আছে। আপনাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানান। এটি বেশ ভালো প্রজাতির ড্রাগন। এর গড় ওজন প্রায় দুশো থেকে আড়াইশো গ্রাম হয়ে থাকে। দ্বিতীয় যে গাছটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব সেটি হলো সিয়াম রেড ড্রাগন। এই ভ্যারাইটিটিও বেশ ভালো ড্রাগনের। এটি আমি আমাদের এখান থেকেই লোকাল একটি নার্সারি থেকে এনেছিলাম। গত বছর এই গাছটি থেকে আমি প্রায় কুড়িটি ড্রাগন পেয়েছিলাম। এগুলির গড় ওজন ছিল তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম। তৃতীয় যে ভ্যারাইটিটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব সেটি হলো রেড ভেলভেট ড্রাগন। এটিও একটি কমন প্রজাতি এবং এরও ফলন খুব ভালো। গত বছর আমি এটার থেকে প্রায় চব্বিশটি ড্রাগন পেয়েছিলাম। এর ওজন তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম। চতুর্থ যে ভ্যারাইটিটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব সেটি হলো অনন্যা নার্সারি থেকে আনা ভিয়েতনাম হোয়াইট ড্রাগন। এই প্রজাতিটি খুব ভালো একটি ভ্যারাইটি। এর ওজন প্রায় ছশো থেকে সাতশো গ্রাম হয়। এর বাইরেটা গোলাপি রঙের হলেও ভেতরটা কাটলে সাদা রঙের হয়ে থাকে। পঞ্চম যে ভ্যারাইটিটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব সেটিও অনন্যা নার্সারি থেকেই আনা একটি প্রজাতি, সেটি হলো ইসরায়েল ইয়েলো ড্রাগন। এটিও খুব ভালো প্রজাতির একটি গাছ এবং এটি একটি ইউনিক প্রজাতির। বাজারে যতগুলি হলুদ রঙের ড্রাগন পাওয়া যায় তার মধ্যে এটি হলো সবথেকে সেরা। এর ওজন প্রায় চারশো গ্রাম হয়ে থাকে। এর বাইরেটা হলুদ এবং ভেতরটা কাটলে সাদা রঙের হয়। ষষ্ঠ যে ভ্যারাইটিটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব সেটি হলো মোরাক্কান রেড ড্রাগন।
এটি আমার বাগানের সব থেকে বড় ড্রাগনের গাছ। এর ওজন প্রায় এক কেজি অবধি হতে পারে। এর বাইরেটি গাঢ় লাল রঙের হয় এবং ভেতরটি কাটলে ততোধিক গাঢ় লাল রঙের হয় এবং স্বাদের দিক থেকেও এটি খুবই মিষ্টি। ড্রাগন গাছে বর্ষাকালে ফুল আসে, তাই অন্যান্য গাছগুলিতে যেমন আমরা মার্চ এপ্রিল মাসে খাবারের যোগান দিই, ড্রাগন গাছের ক্ষেত্রে পদ্ধতিটি কিন্তু একটু আলাদা। জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যেই ড্রাগন গাছে মিক্স ফার্টিলাইজার গাছের গোড়ায় দিয়ে দিতে হবে।
প্রথমে গাছের গোড়ায় মাটি ভালো করে খুঁচিয়ে নিন। তার মধ্যে যত আগাছা আছে সেগুলি বের করে ফেলুন। টবের চারপাশ থেকে কিছুটা মাটি তুলে ফেলুন। এতে হয়তো গাছের কিছু শিকড় কেটে যাবে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, আবার নতুন ফিডার রুট গজিয়ে যাবে। এবার নিয়ে নিন পরিমাণ মতো মিক্স ফার্টিলাইজার। চোদ্দ ইঞ্চি টবের জন্য প্রায় দুশো গ্রাম মিক্স ফার্টিলাইজার দিয়ে দিন। ভালো করে টবের চারপাশ বরাবর মিক্স ফার্টিলাইজার ছড়িয়ে দিন। এবার তুলে ফেলা মাটি ওই মিক্স ফার্টিলাইজারের উপর দিয়ে ধীরে ধীরে ছড়িয়ে দিন এবং সবশেষে টবে জল প্রয়োগ করুন। তবে খুব বেশি পরিমাণ জল দেবেন না, তাহলে সার ড্রেনেজ হয়ে বেরিয়ে যাবে।
ড্রাগন গাছে সচরাচর খুব বেশি পোকামাকড়ের উপদ্রব হয় না, কিন্তু যখন নতুন কাণ্ড আর ফুল আসে তখন তাতে পিঁপড়ের অত্যাচার দেখা যায়। এই পিঁপড়ের হাত থেকে গাছকে রক্ষা করার জন্য আপনি সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটি কীটনাশক ব্যবহার করতে পারেন। কিছু কিছু ড্রাগনের ক্ষেত্রে ফাঙ্গাসের উপদ্রবও দেখা যায়, তাই প্রতি মাসে একবার করে কপারযুক্ত একটি ভালো ফাঙ্গিসাইড গোটা গাছে স্প্রে করে দিন। এক্ষেত্রে আমি প্রতি লিটার জলে দু এম এল প্রফেক্ট সুপার
এবং দু গ্রাম ব্লাইটক্স ভালো করে মিশিয়ে গোটা গাছটিতে ভালো করে স্প্রে করে দিই।
মিক্স ফার্টিলাইজার দেওয়ার পরও যদি আপনার গাছে খাদ্যের চাহিদা না মেটে, তাহলে আপনি গাছে প্রয়োগ করুন এনপিকে উনিশ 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 অথবা এনপিকে কুড়ি কুড়ি কুড়ি। প্রতি লিটার জলে পাঁচ গ্রাম মিশিয়ে ভালোভাবে গোটা গাছটিতে স্প্রে করে দিন। ব্যাস, এখন এই পর্যন্ত পরিচর্যা করলেই হবে। এরপরে যখন ফুল আসবে তার পরিচর্যা সম্পর্কিত যে তথ্য সেগুলি পরে একটি ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। আজকে এই পর্যন্ত। ছাদের বাগান সম্পর্কিত বেশ কিছু ইনফরমেটিভ টিপস জানার জন্য আমাদের ভিডিও দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন।